ভাই, আমরা যখন বাসায় থাকি তখন আমার ওই মনি সুস্থ ছিল।
হ্যাঁ বলেন। হ্যাঁ।
আমরা যখন বাসাতে বেরো যাই, কাজে কামে গেছি, তারপরে বেলা 11টার সময় হলো আমরা খবর পাই জমিতে যখন আমরা কাজ করি।
যাইতে দেন, যাইতে দেন,
বুঝছেন? আপনারা আমার বোঝার পর ধরেন সঠিক আমার বিটা বউ বাড়ি ছিল, আমার বিটা বউ এই খবরটা জানে যে কি হয়েছে না হয়েছে।
একটু যাইতে দেন, যাইতে দেন।
আমরা যখন বাসাতে বেরোই মনি সুস্থ ছিল, বুঝছেন? সাংবাদিক ভাইরা, মিডিয়া ভাইকে বলি, এইগুলো আপনার সেনাবাহিনীর কাছে বলবেন, আমরা কোনো দোষী না। আমরা যদি অপরাধী করে থাকি আমাকে যে শাস্তি আছে আমরা সেই শাস্তি নেবো, কারণ আমরা কোনো অপরাধী না।
একটু আগান, আগান, আগান ভাই, একটু আগান, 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 আগান,
মুখ মুখ মুখ,
আগান, আগান।
আমরা কোনো অপরাধী না, বুঝছেন? আমরা যখন বাড়িতে বেরোই তখন দেখি যে মনি সুস্থ ছিল। আমরা যদি না বলি আমাকে জীবন মরণের কথা, কারণ আমরা বিনা দোষে জেল খাটবো, আমরা বিনা দোষে জেল খাটবো। কারণ আমার বিটার বউ ধরেন না, অপরাধী তো আমার বিটার বউ।
আগে যান তো,
গেটটা খুলে দেন সামনে।
স্যার, আমার শালি আমার সকাল 8টার দিকে জমি থেকে ডাইকে উঠেছে, বলতেছে ভাইয়া কাজে যাবেন না, আমি বলতেছি হ্যাঁ কাজে যাবো। পরে বলতেছে কাজের থেকে এসে আমার বাসায় দিয়ে আসেন। আমি বলছি আপনারা বলছেন, পরে বলছে আমার মোবাইল ছিল, আমি সকাল 8টার দিকে আমি ভালোটা দেখে আসছি, সকাল 8টার দিকে আমি ভালোটা দেখে কাজে চলে আসছি স্যার। পরে কি হয়েছে স্যার আমি কিছুই জানি না স্যার। আপনারা তদন্ত করে দেখেন স্যার, আমি এই কাজের সাথে জড়িত না স্যার। জড়িত থাকলে আমার আইন আদালত যে শাস্তি দিবে আমি সেই শাস্তি মেনে নেবো স্যার। আমি কাজের সাথে জড়িত না স্যার।
আসসালামু আলাইকুম স্যার।